কৃষ্ণনগর বিজয় কুমার উচ্চমাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আজ আই.টি.হাব অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডাক্তার পল্লব ঘোষাল, কর্পোরেটর শিখা ব্যানার্জি ও ভাস্বতী দেববর্মা, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ শিক্ষক শিক্ষিকাগণ। মেয়র বলেন, বর্তমান রাজ্য সরকার আধুনিক কর্মসূচির দ্বারা ছাত্রছাত্রী সহ যুবদের অগ্রগতির জন্য বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে। অনুষ্ঠানে মেয়র ছাত্রীদের মধ্যে টি-শার্ট ও স্কুল ব্যাগ বিতরণ করেন।
চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে শিক্ষা সপ্তাহ হিসাবে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন সারা দেশের সঙ্গে আমাদের এই শহরে আগরতলারও রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ছাত্রীদেরকে ছাত্র এবং ছাত্রী হিসেবে পড়াশোনার পাশাপাশি তাদের সামাজিক দায়িত্ব, কর্তব্য এবং আগামী দিনে সুন্দর মানুষ হিসেবে, নাগরিক হিসেবে নিজেদের কর্তব্য, রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করার ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। এবং আমাদের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষানীতির মধ্যে বিশেষ করে আমাদের রাজ্য সরকারও।